तेरी बातों में।
নমস্কার, শুরু করছি আপনাদের পছন্দের শো দিদি নাম্বার ওয়ান। প্রত্যেকবারের মতো এবার আমরা পেয়ে গেছি চার দিদি। তো চার দিদির মধ্যে প্রথম দিদি হলো ডাইনি।
নমস্কার দিদি, আমার নাম ডাইনি। আমি এসেছি কটকটি গ্রামের খেজুরতলা থেকে। দিদি, আমি আজকে তোমাকে আমার জীবনের সুখ দুঃখের কথাই বলবো।
দ্বিতীয় দিদি হিংসুটি। নমস্কার দিদি, আমার নাম হিংসুটি, আমি এসেছি শয়তানি গ্রাম থেকে। আমি কিভাবে মানুষের সাথে হিংসে করি সেই গল্প তোমাকে বলবো। তৃতীয় দিদি অলসী।
নমস্কার দিদি, আমার নাম অলসী। আমি এসেছি আলসেমি গ্রাম থেকে। আজকে আমি তোমাকে বলতে চলেছি আমার আলসেমির কথা।
চতুর্থ দিদি নাচুনি। নমস্কার দিদি, টাকা দিন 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 টাকা। আমি এসেছি নৃত্যগ্রাম থেকে আর আমার নাম নাচুনি। আমি কিভাবে নাচ করি সেই গল্প তোমাকে বলতে এসেছি। প্রথমে আমরা গল্প শুনবো ডাইনি দিদি।
নমস্কার দিদি, আমার নাম ডাইনি। ছোটবেলা থেকে আমি ভূত, ডাইনি, পেতনি এইসবের ওপর আগ্রহ ছিল আমার, তার জন্য সবাই আমার নাম দিয়ে দিয়েছিল ডাইনি।
দ্বিতীয়ত আমরা গল্প শুনবো হিংসুটি। নমস্কার দিদি, আমি হিংসুটি। কেউ যদি কোনো কিছু কেনে, আমার যদি এই জিনিসটা না থাকে আমি তার উপর হিংসে করি, সেই জন্য আমার নাম হিংসুটি। তৃতীয়ত আমরা গল্প শুনছি অলসী।
নমস্কার দিদি, আমার নাম অলসী। আমার মনে হয় যে কাজগুলো সব তাড়াতাড়ি না করে অল্প এবং অলসীভাবে করলেই ভালো।
শেষে অর্থাৎ চতুর্থতে আমরা গল্প শুনছি নাচুনি দিদি। নমস্কার দিদি, দিন টাকা টাকা দিন। আমি বাধা আমার জীবনে বাধা বিপত্তি পেরিয়েও নাচ করেছি এবং নাচ করে আমি নিজের পায়ে দাঁড়িয়েছি। সবাই বলতো নাচ করিস না, নাচ করিস না, তাও আমি নাচ করে নিজের পায়ে দাঁড়িয়েছি দিদি, সেই গল্পই তোমাকে বললাম। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে গেলে
পার্ট টু দেখতে হবে।